হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, দুই প্রকারের ভর্তা রেসিপি করব। উপকরণগুলো আমি গুছিয়ে নিয়ে এসেছি। দেখুন, উপকরণগুলো আমি রান্নাঘরে রেডি করে নিয়ে এসেছি। দেখুন, ভর্তাটা আমি এখন তৈরি করে নিব। কিভাবে তৈরি করে নিব দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখুন, বেগুন আছে, গরুর মাংস রান্না করেছি, সেখান থেকে এক পিস গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংস দিয়ে আমি এক প্রকারের ভর্তা রেসিপি করব, এটা তুলে নিয়ে এসেছি দেখুন। আর এখানে চিংড়ি মাছ আছে বেশ কিছু পরিমাণে, ফুলকপি আছে। এগুলো আমি একই সাথে বেগুন আর ফুলকপি সহ একই সাথে রেডি করে নিয়েছি। প্রথমে আমি চুলায় তেল দিয়েছি, এক তরকারির মতো তেল দিয়েছি চুলায়, সয়াবিন তেল। সেখানে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি, সরিষা বাটা দিয়েছি চা চামচের 2 চামচের পরিমাণ হবে। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আর কিছু ফুলকপি দিয়েছি, সাথে ফুলকপিগুলো চিংড়ি মাছগুলো সহ ভেজে নিয়েছি। একটু শুকনো শুকনো করে যেন এটা টেস্ট হয়েছে, মচমচে হয়ে আসছে, এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। চিংড়ি মাছে ভিনেগার দিয়েছি 1 চামচ, চা চামচে সয়া সস দিয়েছি 1 চামচ। মাছগুলো খুবই মজা হয়েছে। দেখুন, চিংড়ি মাছ দিয়ে আমি এক প্রকারের ভর্তা রেসিপি করব। আর এখানে গরুর মাংস আসছে এক পিস, এটা দিয়ে এক প্রকারের ভর্তা রেসিপি করব। যখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এসেছি চুলা থেকে, সেই হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। সেই হাঁড়িতে বেগুন, ফুলকপি একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি, ছেড়ে দিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে আমার ফুলকপি ও বেগুনগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন, বেগুনগুলো একটু কেটে নিয়েছি আর ফুলকপিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। 2টা তেজপাতা অ্যাড করে দিয়েছি, 1 পিস দারচিনি দিয়েছি যাতে আমার ভর্তাটা টেস্ট হয়। দেখুন, এই যে দারচিনিটা তুলে নিচ্ছি, তেজপাতাটাও তুলে নিচ্ছি। আর একই সাথে বেগুনের সাথে ফুলকপির সাথে আমি কাঁচামরিচ দিয়েছি বেশ কিছু পরিমাণে। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একই সাথে এগুলো চটকে নিব। আর একটু চিংড়ি মাছের সাথে গুঁড়া মরিচ দিয়েছি একটু, একটা বোম্বে মরিচ দিয়েছি ছিঁড়ে। বোম্বে মরিচ, কাঁচামরিচ, একটু শুকনো মরিচের গুঁড়ো সব কিছু মিলিয়ে আমি ভর্তাটা একই সাথে রেডি করা আছে, আমি এখন মাখিয়ে নেব। দেখতে থাকুন প্রিয় দর্শক। প্রথমে আমি কাঁচামরিচগুলো কাঁচামরিচগুলো ভেঙে নিচ্ছি। এগুলো সিদ্ধই আছে ভালোভাবে, তরকারির সাথে মেখে নিব। আমরা তো অনেক সময় পাটায় ভর্তা করি, সময় লাগে, আবার কষ্ট হয়। আর আমি এটা হাতে চটকে নিব, সহজে একটা খুব হেলদি এবং খুব টেস্টফুল একটা ভর্তা রেসিপি হবে। ফুলকপির সাথে আমি ফুলকপির ডোগাগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি। দেখুন, এই যে এমন করে কুচি করে কেটে দিয়েছি। একটা আস্ত ফুলকপি আছে এতে। কাঁচামরিচগুলো মাখানো হয়ে গিয়েছে দর্শক। এখন দেখুন বেগুনগুলো চটকে নিচ্ছি। এভাবে হাতে কচলে চিংড়ি মাছ দিয়ে আর গরুর মাংস দিয়ে ভর্তাটা চমৎকার স্বাদ হয়, বানিয়ে দেখবেন। আর জিরার ফোড়নে আমি মাছগুলো ভেজে নিয়েছি। জিরার ফোড়ন দিয়েছি তেলে, তারপর চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি, সরিষা বাটা দিয়েছি। প্রিয় দর্শক দেখুন আমার বেগুন মাখাটা হয়ে গিয়েছে প্রায়। ভালো করে হাতে কচলে নিতে হবে, তখন এগুলো ছুটে যায়। আমি এতে দারচিনি দিয়েছি এক পিস আর তেজপাতা দিয়েছি। এটা একটা আলাদা টেস্টফুল ভর্তা হবে। দেখুন দর্শক, আমার বেগুনটা মাখানো হয়ে গিয়েছে, ফুলকপিটা মাখিয়ে নিচ্ছি। আমি যেহেতু ভর্তাটাতে সয়াবিন তেল দিয়ে এটা রেডি করে নিয়েছি সম্পূর্ণ উপকরণ, এখানে আর আমি সরিষার তেল ব্যবহার করব না, এটা এমনি টেস্ট হবে।
প্রিয় দর্শক দেখুন, মাখানো হয়ে গিয়েছে ফুলকপিটা। কিছু ফুলকপি আমি সরিয়ে নিচ্ছি, দেখুন এটা সরিয়ে নিচ্ছি। এটা আমি মাংসটার সাথে মাংস দিয়ে ফুলকপির ভর্তা তৈরি করব। আর এখানে দেখুন, এখানেও কিছু চিংড়ি মাছ আছে, এগুলি একটু চটকে নিচ্ছি। অল্প একটু চটকে নিলে হবে, একটু মাখো মাখো সুঘ্রাণটা বের হবে চিংড়ি মাছ থেকে। আর বাকি চিংড়ি মাছগুলো আমি চটকাবো না, ওগুলো আস্তই রাখবো। দেখুন মাখিয়ে নিচ্ছি। বেগুন, ফুলকপি, চিংড়ি মাছ সব কিছুই মাখাচ্ছি কাঁচামরিচ সহ। আর এখান থেকে একটু কাঁচামরিচ ফুলকপির জন্য নিয়ে নিচ্ছি। আর এমনি যেহেতু একসাথে আমি কাঁচামরিচগুলো সিদ্ধ করেছি, এগুলো সব কিছুর সাথে কাঁচামরিচের ঝাল ছড়িয়ে গিয়েছে। প্রিয় দর্শক দেখুন, বাকি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সাথে আমি কয়েক পিস ফুলকপি দিয়েছি, এগুলো একটু শক্ত আছে, অল্প শক্ত, এগুলো একটু যে শখ করে এগুলো চাবিয়ে খেতে পারবে তাই রেখে দিয়েছি। আবার এটা ভর্তাটাকেও দেখতে সুন্দর লাগবে, উপরে একটু শেপ করে দেওয়া যাবে। দেখুন চিংড়ি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজাতে সয়া সস ব্যবহার করবেন, তারপর ভিনেগার ব্যবহার করবেন, চিংড়ি মাছগুলো খেতে টেস্ট হয়, তখন ভর্তাটাও টেস্ট হবে। প্রিয় দর্শক দেখুন, এমন একটা ভর্তা রেসিপি হলে আর কোনো কিছুই লাগে না গরম ভাতের সাথে। মাখানো হয়ে গিয়েছে আমার ভর্তাটা, চিংড়ি মাছের ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। দেখুন কি চমৎকার হয়েছে। আর এখানে এই যে ফুলকপি, বড় ফুলকপিগুলো রেখে দিয়েছি, যেগুলো একটু শক্ত আছে, ওগুলো উপরে দিয়ে দিচ্ছি। দেখুন চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে দারুণ একটা ভর্তা রেসিপি তৈরি হয়ে গেল। এমন করে কখনো ইচ্ছে হলে ভর্তা করবেন, চিংড়ি মাছের ভর্তা, ফুলকপি বেগুন একসাথে মাখিয়ে নেবেন। আরেক প্রকারের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি গরুর মাংস রান্না করেছি, এক পিস গরুর মাংস আছে যেটা রান্না করা, এটাকে আমি এখন ভেঙে নিব।
মাংসটা আমার টেস্ট হয়েছে খুব। তারপরে আমি ভাবলাম যে একটু ভর্তা যেহেতু করব, মাংস দিয়ে একটু ভর্তা করি, সাথে আরেক প্রকারের ভর্তা হয়ে গেল। প্রিয় দর্শক দেখুন, মাংসটা ছিঁড়ে নিয়েছি, একটু খোঁচা খোঁচা রেখেছি, তো এটা আবার চাবাতে ভালো লাগবে ভর্তার সাথে। এখন আমি এই যে আমার ফুলকপির সাথে মাংসটা মাখিয়ে নেব। কাঁচামরিচ, ভিনেগার, সয়া সস, তারপরে দারচিনি, তেজপাতা সব কিছু মিলিয়ে ভর্তাটা এমনি চমৎকার একটা ভর্তা হচ্ছে। এটাতে ধনে পাতা অ্যাড করা যায়, আমি আবার ধনে পাতাটা কম পছন্দ করি, আমার বাচ্চাও কম পছন্দ করে। ধনে পাতা ছাড়া ভর্তা এক ধরনের স্বাদ, আবার ধনে পাতা দিয়ে আরেক ধরনের স্বাদ। ধনে পাতা ছাড়াই করলাম আজকে। প্রিয় দর্শক দেখুন, গরুর মাংস দিয়ে ফুলকপি দিয়ে ভর্তাটা করে ফেলেছি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি বেগুন দিয়ে ভর্তাটা আছে। প্রিয় দর্শক দেখুন, আমার দুই প্রকারের ভর্তা রেডি হয়ে গেল। ইচ্ছে হলে কখনো এমন করে গরুর মাংস দিয়ে ফুলকপি দিয়ে ভর্তা করতে পারেন, এটা খুবই টেস্ট হয়। আর বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে এমন করে মাখো মাখো করে ভর্তা তৈরি করে খাবেন। এভাবে ভর্তা করে গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত টেস্ট হয়। এমন ভর্তা খেলে আর কোনো রেসিপি আপনার সাথে নিতে হয় না। এটা দিয়ে আপনি মজা করে এক প্লেট ভাত খেয়ে নিতে পারেন, গরম ভাত। ঠান্ডা ভাতের সাথেও ভর্তা ভালো লাগে, তবে গরম ভাতের সাথে একটু ভালো লাগে বেশি। প্রিয় দর্শক দেখুন, আমার দুইটা ভর্তা তৈরি হয়ে গেল। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে রয়েছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া ও স্নেহ সব কিছুই রইল আপনাদের সকলের জন্য। আশা করব আমার পরবর্তী ভিডিওগুলোর সাথে জড়িত থাকবেন। ভালো থাকুন দর্শক, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।